Joy Jagannath.
Joy Jagannath.
একটা প্রচলিত কথা আছে, উঠলো বাই তো কটক যাই। আর আমরা বিশ্বাস করি যদি ঠাকুর না টানেন আমরা কোথাও যেতে পারি না, তাতে যতই আমাদের বাই উঠুক না কেন। নমস্কার, আমি মান্তা। বেরিয়ে পড়েছি আমরা পুরীর উদ্দেশ্যে, জগন্নাথ দেবের দর্শন করব সেই উদ্দেশ্যে। শুধুমাত্র তাকে ভরসা করেই বেরিয়ে পড়েছিলাম। এতটা পথ আগে কোনো দিনও যাইনি এইভাবে গাড়ি চালিয়ে। তবে মনের মধ্যে কোথাও একটা বিশ্বাস ছিল, ঠাকুর যখন আছেন নিশ্চয়ই পৌঁছাতে পারবো। আমাদের সাথে আমাদের এই যাত্রাতে ছিল নকুল, কালী আর কৃষ্ণাদি। না, কৃষ্ণাদি আমাদের পুরো পথ যাবে না, কৃষ্ণাদি শুধুমাত্র এয়ারপোর্ট পর্যন্ত যাচ্ছে, কারণ এয়ারপোর্ট থেকে তার সাড়ে দশটার সময় ফ্লাইট আছে বম্বের উদ্দেশ্যে। তাই যেইটুকু সময় আমাদের সাথে গাড়িতে ছিল আমরা প্রচুর আনন্দ করেছি, প্রচুর হাসাহাসি করেছি। যদি সম্ভব হতো আমি সেইগুলোও ভিডিওর মধ্যে রাখতে পারতাম, কিন্তু এতদিন পরে মানুষগুলোর সাথে দেখা হয়েছে তো তো অনেক রকম আনন্দ হাসি মজা করেই কিছুটা মুহূর্ত আমরা কাটিয়েছিলাম। কৃষ্ণাদিকে ওখান থেকে ছেড়ে দিতে আমাদের মনটা খুব খারাপ লাগছিল, কিন্তু কি করা যাবে, কর্ম তো করতেই হবে। তাই কৃষ্ণাদিরও ফ্লাইটের টাইম হয়ে যাচ্ছিল, আমরা ওখানে ছেড়ে দিয়ে আবার আমরা চারজন মিলে রওনা দিলাম পুরীর উদ্দেশ্যে। রাস্তায় তো একটু জ্যাম থাকবেই, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর। যখনই এই পথ থেকে যাই, যখন মন্দিরটা চোখের সামনে আসে, মনে হয় যেন যাত্রাটা এমনিতেই শুভ হয়ে গেল। মায়ের দর্শন করতে পারলাম না ঠিকই, কিন্তু মন্দির তো দর্শন হলো, তো অন্তর থেকেই ভক্তিটা সেখানে জানানো হলো যে তুমি আছো, আমরা নিশ্চিন্ত মনে জার্নি করতে পারি।
বেশ খানিকটা পথ আসার পরে মনে হলো আমাদের একটু টি ব্রেক নেওয়া প্রয়োজন। তবে যেহেতু কোনো নির্দিষ্ট সময় বাঁধা ধরা নেই, তাই জন্য আমাদেরও কোনো অসুবিধা নেই, হোক না পৌঁছাবো তো অবশ্যই। তাই আমরা চারজনে একটা সাইড করে দাঁড়িয়ে কিছুটা সময় একটু রাস্তার পাশের হাওয়াটাও অনুভব করছিলাম। পরিবেশটা সত্যি খুব ভালো ছিল। তারপরে আবার চলা শুরু। একটা কথা অনস্বীকার্য, রায়বাবু কিন্তু একবারের জন্য ক্লান্ত হয়নি। কিছুটা পথ আবারও আসার পরে আমাদের সময় হলো যে এবার তো একটু খাওয়া দাওয়াটা সারা প্রয়োজন। যখন আমরা কোথাও বেড়াতে যাই আর পথে বাড়ি থেকে তৈরি করে আনা খাবারটা খাই, সেই আনন্দটা সমস্ত হোটেলের খাবার দাবারের খাবার আনন্দকে হার মানায়। কারণ আমরা পথে খাবো সেইটা চিন্তা করে যত্ন করে বাড়ি থেকে খাবারটা বানিয়ে নিয়ে আসি। এখানে লুচি, রুটি, সুজি সমস্ত কিছু কালী আর নকুল বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে। আর আমার জন্য মিষ্টিটুকুও আনতে ভোলেনি, কারণ আমি মিষ্টি খেতে ভালোবাসি তাই।
রায়বাবু এখানে কাবলি ছোলার ঘুগনি করে নিয়েছিল। তৃপ্তি করে খাওয়া দাওয়াটা সেরে আমরা আবার রওনা দিয়েছিলাম প্রভুর দর্শন করব সেই উদ্দেশ্যে। আর জানো তো, সারাটা রাত কেউ আমরা ঘুমাইনি। কিভাবে হাসি ঠাট্টার মধ্যে থেকে আমাদের পথটা অতিক্রম হয়ে গিয়েছিল। দেখতে দেখতে সকালও হয়ে গেল, কেউ চোখের পাতা এক করেনি, কারণ যদি রায়বাবু ঘুমিয়ে পড়ে সেই উদ্দেশ্যে। আমরা কিন্তু এই সহযোগিতা ড্রাইভার সাহেবকে করেছি যে সবাই মিলে জেগে আছি।
আর ফাইনালি
যখন আমরা পুরী শহরের মধ্যে প্রবেশ করলাম তখন মনের আনন্দটাই অন্য ছিল। মনে হচ্ছে যেন কি একটা জয় করে ফেললাম। সত্যি বলতে এতটা পথ তো কোনোদিনও একা এইভাবে আসেনি। একা চালিয়ে আসবে এতটা পথ একভাবে একটুও বিরতি না নিয়ে, সেইটা ওর কাছে একটা অনেক বড় ব্যাপার ছিল। ওই যে বললাম, ঈশ্বরের আশীর্বাদ থাকলে কি না সম্ভব।
যেহেতু
শ্রাবণ মাস, তাই বহু পুণ্যার্থী বাবার মাথায় জল ঢালবে বলে বাঘ কাঁধে করে যাচ্ছিল। আর ওদেরকে দেখতে দেখতেই একেবারে পৌঁছে গেলাম সি বিচে। দেখো, যেই না দেখতে পেলাম সমুদ্রটা, মনের মধ্যে আকুপাকু করছে কখন জলে নামবো স্নান করবার জন্য। সমুদ্রে স্নান করতে আমরা চারজনই খুব ভালোবাসি, কিন্তু বাচ্চারা আসেনি, কি করা যাবে। আমরা নেমে পড়েছিলাম তাড়াতাড়ি করে সমুদ্রে। সমুদ্রে স্নান করতে করতে অনেকটা সময় ওখানে কেটে গিয়েছিল।
কিভাবে
যে এতটা সময় কেটে গেল বুঝতেই পারলাম না। আপন মানুষদের সাথে ওইখানে জলের মধ্যে মজা করা, এইটুকুও আমার কাছে মনে হয় ঈশ্বরের আশীর্বাদ। কত আনন্দ হয়েছে এবং সেই এক টুকরো খুশির মুহূর্ত এই স্মৃতির মণিকোঠায় তুলে রাখলাম। আবারও সন্ধেবেলায় গিয়েছিলাম সমুদ্রে।
রাতের সমুদ্রের সৌন্দর্য অন্যরকম। সেই যে হাওয়া, সেই যে ঢেউয়ের আওয়াজ আমাদের অনেক যন্ত্রণাকে ভুলিয়ে দিতে পারে, অনেক কান্নাকে মুছিয়ে দিতে পারে। জানি না কি গভীরতা এর মধ্যে আছে, তবে আমার খুব পছন্দের একটা মুহূর্ত এই সন্ধেবেলায় পা ভিজিয়ে ভিজিয়ে জলের মধ্যে থেকে হাঁটা। আরও একটা পছন্দের জিনিস হলো এত সুন্দর সময়, এত সুন্দর খাওয়া।
মদন মোহন, হ্যাঁ। আচ্ছা, আর
ছানাপোড়া।
আচ্ছা।
ক্ষীরমোহন।
তারপরে পেট ভর্তি করে মিষ্টি খেয়ে সমুদ্রের হাওয়া উপভোগ করতে করতে একটা খেলনাও কিন্তু কিনেছিলাম। একা একা বসে থাকতে ভালো লাগছিল নাকি, সবাই একটু হাসাহাসি করছিল যে তুমি কি ছোট মানুষ? না, আমি ছোট মানুষ না, তবে যার থেকে এই খেলনাটা কিনেছিলাম সে একটা বাচ্চা মেয়ে ছিল। আসলে দায়িত্ববোধ কখনো বয়স দেখে আসে না, কারোর পঁয়তাল্লিশেও সেই দায়িত্ববোধ আসে না, আর কারোর পাঁচ বছরেই সেইটুকু চলে আসে। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।